আসসালামু আলাইকুম। যারা আরসিজিতে অ্যাকাউন্ট করছেন রেফারেলের মাধ্যমে, তারা অ্যাকাউন্টটি লগ ইন করতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটি। আর যারা অ্যাকাউন্টটি এখন পর্যন্ত করেননি তারা অবশ্যই এই অ্যাকাউন্টটি করবেন। এটি একটি রিয়েল সাইট। এই সাইটে ইনকাম করে আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন। তো এখন সময় এসে গেছে কাজের। তো আপনারা হচ্ছে যারা অবশ্যই লগ ইন করতে পারতেছেন না ক্যাপচারের মাধ্যমে বা ক্যাপচারের প্রবলেম দিচ্ছে, তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। সঠিকভাবে যে কোনো ব্রাউজারে ওপেন করে কিভাবে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করবেন। তো আপনারা হচ্ছে প্রথমে আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে ওপেন করার পরে এখানে লিখব RCG right click global. তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে RCG right click global, তো এটা আমি হচ্ছে লিখব। তো আপনারা এখানে দেখে লিখে নেবেন। তো লেখার পরে আপনারা যেই কাজটি করবেন সেটা হচ্ছে Right click global অপশনটি এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে উপরের দিকে থ্রি ডট নামের একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি থ্রি ডট অপশনে ক্লিক করলাম। তো আমি এখন দেখাবো যারা নতুন অ্যাকাউন্টটি করবেন সেটাও আমি দেখাই দিচ্ছি। রেজিস্টারে ক্লিক করবেন এবং যারা অ্যাকাউন্টটি করেছেন তারা অবশ্যই এই এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। তো আমি লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। যারা এই সাইডে ঢুকছেন অবশ্যই জানেন। তো দেখতে পাচ্ছেন যে আর মাত্র 19 ঘন্টা 30 মিনিট টাইম আছে এটাতে। তো আপনারা যারা এখনও এই অ্যাকাউন্টটি খোলেননি তারা অবশ্যই অ্যাকাউন্টটি খুলে নেবেন। খুলে আপনারা কাজ করতে চাইলে অবশ্যই কাজ করবেন। তো ধন্যবাদ। আর যদিও কোনো ক্যাপচারের প্রবলেম দেয়, এর পরবর্তী ভিডিওতে আমি সম্পূর্ণ ক্যাপচার পূরণ করার সিস্টেমটা দেখায় দেব। তো আমাকে কমেন্ট বক্সে জানাবেন যাদের প্রবলেম হয় এবং এই অ্যাকাউন্ট সম্পর্কে আমি বিস্তারিত আরও কোনো তথ্য যদি প্রয়োজন হয় এবং কিভাবে কাজ করবেন সেটাও যদি প্রয়োজন হয় সেটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। তো ধন্যবাদ সবাইকে।